সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, D H M S Rokeyan Islam homeopathy medical college. আমরা গত ভিডিওতে ইনফেকশনের বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম। তো ইনফেকশনের বিষয় নিয়ে আলোচনার বিষয় আমরা যে বিষয়টা ইন্ডিকেট করতে চাই সেটা হচ্ছে আমরা ইনফেকশাস পেশেন্ট বেশি পাই ইদানিংকালে, দেখা যায় যে ইনফেকশনের সমস্যাটাই বেশি হয় পুরুষদের জন্য। তো এই পুরুষদের জন্য ইনফেকশনের সমস্যা, পুরুষরা একটু কিপটে ধরনের হয়, নিজের চিকিৎসা নিজে করতে চায় না, খরচ করতে চায় না, যার কারণে অনেক অনেক পুরুষরাই ফোন দেয়, মেসেজ দেয় যে ডাক্তার সাহেব আমাকে যদি একটা মেডিসিন বলে দিতেন আমি একটু খাইতাম, একটু সুস্থ হইতাম, আমি সমস্যা। তো আসলে এই যে ইনফেকশনের ব্যাপারটা আমরা বলতেছিলাম, ইনফেকশন এটা এত সহজে, এইটা ইনফেকশনের অনেক রকম ভাইরাস ব্যাকটেরিয়ার কারণে ইনফেকশন হয়। এই অনেক রকম ভাইরাস ব্যাকটেরিয়া ইনফেকশনটা মুখস্থ একটা দুটো ওষুধে ভালো হওয়ার মতো নয়। এটা ভালো হইতে হলে দীর্ঘদিন চিকিৎসা নিতে হয় এবং ইনফেকশনের ধরন হিসাবে চিকিৎসা ভিন্ন ভিন্ন হয়, ইনফেকশনের লক্ষণ হিসাবে চিকিৎসা ভিন্ন ভিন্ন হয়। তো আমরা চেষ্টা করব এরকম লক্ষণ হিসাবে আমাদের কেমন কেমন ভিন্ন হয় এটা নিয়ে একটা মেডিসিনাল কন্টেন্ট তৈরি করতে। আপাতত আমরা শুধু থিওরিক্যাল ব্যাপারটা বলতেছি যে কি কি সমস্যা হয়। তো এই জন্য আমাদের উদারত আহ্বান থাকবে রুগীদের জন্য যে আপনারা অবশ্যই একজন ডাক্তারের সরাসরি পরামর্শ নিতে হবে। আপনার সব কষ্ট, সমস্ত অবস্থা, সমস্ত লক্ষণ, আপনার জীবন ব্যবস্থা এবং কিভাবে ইনফেকশন হইতে পারে এই ব্যাপারগুলো যখন আপনি ক্লিয়ার করে ডাক্তারের সাথে বলবেন তখন আপনার চিকিৎসাটা ভালো হবে এবং আপনি সুস্থ হবেন, তখন আপনার ইনফার্টিলিটি রোধ হবে। কারণ আপনি তো ইনফেকশনের জন্য যে কোনো ওষুধে খাইতে পারেন, অ্যান্টিবায়োটিক তো অ্যান্টিবায়োটিক এরকম অনেক ওষুধ আছে ইনফেকশন রোধ করে, কিন্তু ইনফেকশন রোধ করা আর ফার্টিলিটি রিকভার করা সহজ বিষয় না। এখানে হোমিওপ্যাথিতে এগুলা ভালো হয়, আরোগ্য হয়, কিন্তু আপনাকে সব কথা ডাক্তারের কাছে খুলে বলতে হবে এবং একজন ভালো ডাক্তার অবশ্যই নিতে হবে। কারণ হচ্ছে এখন অনেক সময় এরকম হয় যে ভালো ডাক্তার পাওয়া যায় না, আমরা বিশেষ অনেক দেখি যে অনেক মানুষ ধোকা খায়। এই জন্য আপনাকে দেখতে হবে ডাক্তারের পড়াশোনা আসলে কেমন, বা আসলে ওনার যেটা বলতেছে ওটা বুঝতেছে কিনা, ব্যাপারগুলা বিচার বিবেচনা করে নিতে হবে। সাধারণত যারা যাদের ভিজিট আছে এ ধরনের ডাক্তার দেখাইলে ভালো আমার কাছে মনে হয়। আমাদেরও ভিজিট আছে, কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইন অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে। আমাদের ভিজিট একটু বেশি, সবাই আমাদের থেকে চিকিৎসা নিতে পারে না, তবে আশেপাশে কম ভিজিটের ডাক্তারও দেখাইতে পারেন যারা ডাক্তার পড়াশোনা করা।
তো এই পর্যায়ে আমরা যেটা বলবো সেটা হচ্ছে ইনফেকশন। ইনফেকশনের আমরা অনেকগুলা ব্যাপার বলছিলাম, অর্কাইটিস, এপিডিডাইমিস, প্রোস্টেটাইটিস এবং এসটিডি মানে যৌনবাহী রোগের ইনফেকশন, এগুলা বলছি। আজকে আমরা বলবো টিউবারকুলোসিস। টিউবারকুলোসিস ইনফেকশন অনেক সময় হয় যে জেনিটো ইউরিনারি টিবি দেখা দেয় রোগীদের মধ্যে, অর্থাৎ এই যে প্রজনন তন্ত্রের মধ্যে যদি টিবি দেখা দেয়, যেটাকে জিইউটিবি বলে, G U T B, genito urinary T B, tuberculosis. তো এই টিবি হইলে অনেক সময় দেখা যায় যে ইহা প্রোস্টেট বা এপিডিডাইমিস বা টেস্টিসকে আক্রমণ করে এবং ভাস ডিফারেন্সকে আক্রমণ করে করে এটা এই ইনফার্টিলিটি তৈরি করে। তো এই ধরনের চিকিৎসাও হোমিওতে বর্তমান এবং ভালো চিকিৎসা হয়। এরপরে আমরা যে ইনফেকশনটা দেখি সেটা হচ্ছে মাইকোপ্লাজমা বা ইউরোপ্লাজমা। মাইকোপ্লাজমা বা ইউরিয়া প্লাজমা, এটাও ইউরেথ্রা, প্রোস্টেট এবং বীর্যের গুণগত মানকে এটা নষ্ট করে দেয়। তো এই ব্যাপারগুলো, এই ইনফেকশনগুলো নিয়ে যদি আমরা ভালো একটা চিকিৎসা নিতে পারি তাহলে তাহলে আর আমাদের আমরা আশা করি যে এই ইনফার্টিলিটি রোধ করা সম্ভব। ইনফার্টিলিটি রোধ করা সম্ভব। তো এই সম্ভবতার একটা শর্ত থাকে যে আপনাকে একজন ভালো ডাক্তারের পরামর্শ নিতে হবে, ভালো ডাক্তার থেকে ওষুধ খাইতে হবে। তো এই ব্যাপার ছাড়াও আরেকটা ব্যাপার আমরা যেটা দেখি সেটা হচ্ছে জীবন ধরন ব্যবস্থা, জীবন যাপন, পরিবেশগত কারণেও ইনফার্টিলিটি দেখা দেয় এবং জীবন যাপনের অস্বাভাবিকতার কারণে ইনফার্টিলিটি দেখা দেয়। আমরা সংক্ষেপে কিছু বলি, যেমন জীবন যাপনের সম্পর্কিত যেসব সমস্যা, তার মধ্যে জীবনের যাপনের সম্পর্কিত সমস্যার প্রথম সমস্যা হচ্ছে অতিরিক্ত মানসিক চাপ। অতিরিক্ত মানসিক চাপের কারণে আপনার হরমোন ইনব্যালেন্স হয়। হরমোন ইনব্যালেন্স হইলে টেস্টোস্টেরন কমে যায়, টেস্টোস্টেরন কমে গেলে স্পার্ম উৎপাদন ব্যাহত হয়। এই জন্য আপনাকে টেনশন, অতিরিক্ত মানসিক চাপ কমাইতে হবে, স্ট্রেস কমাইতে হবে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে অপর্যাপ্ত ঘুম। যদি আপনি ঘুম অপর্যাপ্ত যান, যদি ঘুম ঠিক মতো না হয় তখনও আপনার এই হরমোনের ইনব্যালেন্স হয়ে যায়, যেটা আপনাকে টেস্টিস বাধাগ্রস্ত, টেস্টোস্টেরনকে বাধাগ্রস্ত করে। এরপরে খাদ্যাভ্যাস, জাঙ্ক ফুড বা পুষ্টির ঘাটতি যদি হয় তখনও এই ব্যাপারগুলা আসে। এরপর তো অতিরিক্ত মোবাইল বা ল্যাপটপ চালানো, মদ্যপান করা, ধূমপান করা, মাদক সেবন করা, কোকাইন সেবন করা, অতিরিক্ত মোটা হয়ে যাওয়া, অতিরিক্ত জীবন যৌন জীবন বা অতিরিক্ত হস্তমৈথুন, এই ব্যাপারগুলাও কিন্তু আপনার ইনফার্টিলিটির জন্য দায়ী। এই জন্য অবশ্যই এই ব্যাপারগুলোকে পরিহার করতে হবে। পরিবেশগত কারণেও ইনফার্টিলিটি আসে, যেমন আমরা দেখি তাপ বা গরমের কারণে ইনফার্টিলিটি আসে, পরিবেশ দূষণের কারণে, কীটনাশক যেখানে তৈরি হয় বা কীটনাশকের দোকানদার যারা, এদের এই ব্যাপারগুলো হয়। এরপরে প্লাস্টিক প্লাস্টিকের পাত্রে যখন খাবার খাইলেও ইনফার্টিলিটি আসতে পারে। এই জন্য অবশ্যই জীবনযাপনের মানকে আমাদের পরিবর্তন করতে হবে যদি আমরা সুস্থ সবল জীবন চাই। এই বলে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, পরবর্তী ভিডিওতে আমরা এখানে কি কি টেস্ট করা যাইতে পারে এটা নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানে বিদায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।